আসসালামু আলাইকুম। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা ইংলিশ প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ দক্ষ হতে হবে। তাই আসুন এই বই থেকে আজকে আমরা ষষ্ঠ নম্বর ক্লাসটি অর্থাৎ ছয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। Chapter two letter and alphabet sound কিভাবে করবেন সেই সকল বিষয়গুলো নিয়ে। লক্ষ্য করুন এখানে যে এই অধ্যায়টি কেন শিখবেন একটু জেনে নেই। ইংরেজি প্রতিটি বর্ণে বাংলায় কয়টি উচ্চারণ হয়, কিভাবে হয়, এই সকল কিছু জানতে এই অধ্যায়টি গুরুত্ব পরিপূর্ণভাবে গুরুত্ব দিতে হবে। আর এও মনে রাখতে হবে যে ইংরেজি প্রতিটি বর্ণের সঠিক উচ্চারণ না জেনে ইংরেজি লেখা বলাও ইংরেজি বানান করে লেখা সম্ভব না। মনে রাখুন, বাংলা বানানকে সামনে রেখে ইংরেজি লিখতে হয়। আমাদের ছেলেমেয়েরা ইংরেজি না পারার একটি কারণ, তারা ইংরেজি বর্ণের উচ্চারণ জানে না। এখন আসুন লেটার কাকে বলে বুঝিয়ে লিখুন। একটি ভাষাকে লিখে প্রকাশ করতে যে সকল সাংস্কৃতিক চিহ্ন ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে এক একটি লেটার বলা হয়। যেমন বাংলাতে সর সর রশ্মি মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে, ইংরেজিতে ছাব্বিশটি বর্ণ রয়েছে। এখন আসেন অ্যালফাবেট কয়টি ও কত প্রকার। অ্যালফাবেট ছাব্বিশটি, দুই প্রকার, ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট। এখন আসেন ভাওয়েল কাকে বলে, কত প্রকার ও কি কি। যে সকল বর্ণ অন্য বর্ণ সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে সেগুলো ভাওয়েল বলা হয়। ভাওয়েল পাঁচটি, এ ই I O U. এখন আসেন পাঁচটি এর কতগুলি উচ্চারণ হয় লক্ষ্য করেন। এতে নয়টি উচ্চারণ হয়, ইতে চারটি, আইতে পাঁচটি, ওতে পাঁচটি এবং ইউতে চারটি উচ্চারিত হয়। যা মনে রাখতে হবে, ইংরেজি প্রতিটি ভাওয়েল দুই ধরনের উচ্চারণ হয়, একটা হলো শর্ট সাউন্ড, একটা লং সাউন্ড। এখন আসেন আমরা শর্ট সাউন্ড এবং লং সাউন্ড কিভাবে পড়বো সেটা একটু ভালো করে রপ্ত করে রপ্ত করে নেই। লক্ষ্য করেন এখানে শর্ট সাউন্ড প্রথম হলো এতে অ উচ্চারিত হয়, আবার ওকার উচ্চারিত হয়, এমন শব্দগুলা লক্ষ্য করেন। এখানে আমেরিকান উচ্চারণে অ উচ্চারিত, এতে আমেরিকান উচ্চারণ অ উচ্চারিত হয়, ব্রিটিশে ওকার বা ও উচ্চারিত হয়। যেমন A double L all, all, আবার ব্রিটিশে ওল, ওল, B A double L ball, ball, ব্রিটিশে bull, bull, C A double L call, call, ব্রিটিশে কুল, কুল, T A double L tall, tall, ব্রিটিশে টোল, টোল, আবার ফোনেটিক্সে ঠল, ঠল, ঠোল, ঠোল, এইভাবে হল, হোল, এইভাবে আপনার সন্তানকে পড়াবেন প্রতি শব্দকে হল, হল, হোল, হোল, ফল, ফল, ফুল, ফুল, মল, মল, মোল মোল, গল গল, গোল গোল। প্রতিটা শব্দকে দুইবার উচ্চারণ করবেন, তাহলে আপনার মেন্টাল লেভেলে স্থায়ীভাবে সেট হয়ে যাবে। যেমন P A double L Paul Paul pole pole, small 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 small, tall stall stall stole stole, wall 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 wall, salt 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 salt, salt লবণ, সোল্ট সোল্ট ব্রিটিশ সোল্ট হবে। স্ল স্লা স্লা, স এস এল এ ডাব্লিউ স্লা, সয়ল একার স্লা স্লা স্লা, স্লো স্লো, ব্রিটিশে কি স্লো উচ্চারিত হবে, স্লা স্লো। তারপর আসেন সি এল এ ডাব্লিউ ক্লা ক্লা, ব্রিটিশে ক্ল ক্ল ক্ল। তারপর লা লা ল অ ল ল উচ্চারিত বা ল অ ল ল ব্রিটিশে ল লো, ফ্লা ফ্লা ব্রিটিশে ফ্লো ফ্লো। এরপর আসেন আর এ ডাব্লিউ রা রা ব্রিটিশে রো রো, আইপিএস সিম্বল কিন্তু পাশাপাশি দেওয়া আছে। তারপর এস এ ডাব্লিউ সা স ব্রিটিশে স স। এভাবে জ জ ব্রিটিশে জ জ, প প ব্রিটিশে প প, ফোনেটিক্সে কিন্তু ফ ফ ফো উচ্চারিত হবে। তারপর আসেন এখানে ক্র ক্র কাকের ডাক, ক্র সি এ ডাব্লিউ ক্র ক্র ব্রিটিশে ক্র ক্রো। তবে ফোনেটিক্সে খা খা ব্রিটিশে খ খ। তারপরে এইভাবে ড্র ড্র ব্রিটিশে ড্র ড্র। এরপর জি এন এ ডাব্লিউ না না ব্রিটিশে নো, এখানে জি কিন্তু সাইলেন্ট থাকবে। এইভাবে রেকল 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 ব্রিটিশে রেকল রেকল, আবার ফোনেটিক্সে রেখল রেখল রেখল। এইভাবে আসেন বল্ড বল ব্রিটিশে বোল্ড বোল্ড। পাশে বাংলা দেওয়া হলে সে বাংলাগুলো ভালো করে রপ্ত করবেন। এখন আসেন আমরা পরবর্তী আলোচনা যাব যে উ এর উ, ওতে অ এবং অ উচ্চারিত হয় কোন ক্ষেত্রে। দেখেন ব্রিটিশে অ খাটো উচ্চারিত হবে, আমেরিকানে অ দীর্ঘ উচ্চারিত হবে। যেমন টি ও পি টাপ টাপ, ব্রিটিশে টাপ টাপ, অটা হালকা হবে টাপ টাপ। তারপর আসেন এখানে কিন্তু ঠপ দেওয়া হলো, এটা ফোনেটিক্স হচ্ছে ঠপ ঠপ। এইভাবে টি ও টি টট টট, এখন ব্রিটিশে টট টট। তারপরে সিউটি কাট কাট, ব্রিটিশে কাট কাট। এখানে কিন্তু পাশে একটা ফোনেটিক সাউন্ড দেওয়া হলে সেটা খেয়াল করে পড়বেন। তারপরে সিইউপি কাপ কাপ, আবার এই পাশে কাপ কাপ, সিইউবি কাপ কাপ, ব্রিটিশে আমেরিকানে কাপ, এই পাশেরটা আমেরিকান হচ্ছে, আমেরিকান কাপ। তারপরে সিউডি কার্ড, কার্ড ব্রিটিশ, এখানে আমেরিকানে কার্ড, কার্ড। এইভাবে আপনি প্রতিটা শব্দকে উচ্চারণ করে পড়বেন। দেখেন এখানে যেমন ডিউটি ডাট, ডাট, আমেরিকানে ডাট উচ্চারিত করা, ডাট, আমরা ডট বলি, ফোঁটা বা বিন্দু, এখানে আমেরিকানে ডাট বলা হয়। তারপরে আসেন ডাক, এ পাশে খেয়াল করতে হয় এটা ব্রিটিশ সেটা আমেরিকান, খেয়াল করে পড়বেন। তারপর আসেন এখানে ডিউজি ডাক, ডাক, আমেরিকানে ডা, ডাক, ডাক অউচ্চারিত হবে। তারপর ডিওয়ান ডান, ডান, আমেরিকানে ডান, ডান। তারপরে মম, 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 মম। তারপরে সিওয়েন কন, কন, আমেরিকানে কন উচ্চারিত হল। তারপরে এনওএন নন, নন, এখানে আমেরিকানে নন উচ্চারিত হবে। তারপরে এসওএন সন, সন, ব্রিটিশে সন উচ্চারিত হয়, আমেরিকানে কিন্তু এস ও এন সান উচ্চারিত হয়। তো আমরা সাধারণত এস ও এন সান বলি, আবার সনও বলি, কিন্তু সন হলো ব্রিটিশ, সান হলো আমেরিকান উচ্চারণ। এইভাবে খেয়াল করতে হবে, সান বললেও কিন্তু সঠিক, আমরা এটা ভুল মনে করি না, এটা ব্রিট আমেরিকান উচ্চারণ। তারপরে এরপরে এভাবে আসেন এখানে lock, L U C K lock, lock, L O C K lock. তারপর আসেন আমেরিকানে লাক, লাক। তারপরে লক্স, লক্স, লাক, লক্স, এখানে এল ও কে লক্স, এইভাবে এস উচ্চারণ করতে হবে, এখানে এসটা দেওয়া হয় না, লক্স। তারপর আসেন এটা এস হবে, তো এল উ জি লাগ, লাক, তারপর আমেরিকান লক। তারপর আসেন জাক, G G J O G jug, jug. তারপরে আমেরিকানে জাগ, জাক, জবি জব, জব, আমেরিকানে জব, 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 এইভাবে উচ্চারণ করে। এনওটি not, not, আমেরিকানে কিন্তু নাট, নাট বানান করে না, অর্থে কি নট আমরা বলি, এনওটি নট, কিন্তু আমেরিকানে নাট বানান করো, তারা স্পেল প্রনাউন্সিয়েশন নাট বলা হয়। এখন আসেন পরবর্তী আরো কিছু শব্দ, অনেক শব্দ আছে, শিখতে চাইলে ভালো করে ভিডিও লেকচারগুলো দেখবেন। এখন আসেন এনওডি not, not, আমেরিকানে nut, nut. H O T hot, hot, আমেরিকানে হাট, হাট, এবার সেটা আমেরিকান হচ্ছে হাট, হাট মানে কি গরম। তারপর আউরটি রট, রট, রট মানে পচে যাওয়া, পচানো, আমেরিকানে রট, রট, এইভাবে। এলওটি লুট, লুট, ব্রিটিশ লুট, আমেরিকানে লট উচ্চারিত হয়। তারপরে আসেন এখানে আরো কিছু শব্দ নিয়ে আমরা আলোচনা করবো এখানে, যেমন এফওজি ফগ, ফগ, আমেরিকানে ফগ, ঘন কুয়াশা। তারপরে এখানে আরো সংক্ষেপে আমরা আলোচনা করি, যেমন রক্স, রক্স, আবার এখানে কি রক্স, শক, শক, আবার শক, ছোট মোজা, ছোট মোজাকে শক বলা হয়। তারপর সক্স, সক্স ছোট মোজা, এটা মিন করা হয়। আবার সক্স অউচ্চারিত হবে।
তারপর আসেন ফর, এফ ও আর ফ, ফ ব্রিটিশে ফ, আর উচ্চারণ হবে না, ফ, আমেরিকানে ফর, ফর র উচ্চারিত হবে। তারপরে ফ্রক, ফ্রক আমেরিকানে ফ্রক, ফ্রক। এইভাবে L U double S loss, loss ব্রিটিশে লস, আমেরিকানে লস, লস, লস অ উচ্চারিত হবে। তারপর আসেন জয়, জয় ব্রিটিশে জয়, আমেরিকানে জয়, জয়, বি ওয়াই বয়, বয়, আমেরিকানে বয় এটাই উচ্চারিত হয়। তারপর আসেন এইভাবে প্রতিটা শব্দকে আপনি দশ বার জোরে জোরে পড়বেন। এখন আসেন আমরা শিখব এর উচ্চারণ কোন ক্ষেত্রে হয়, এটা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাল্লাহ।